আজ আমরা কথা বলবো স্বামী স্ত্রীর অধিকার কি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি ঝগড়া হয় কেন জানেন? কারণ একজন বলে আমার অধিকার কেউ বুঝে না, আরেকজন বলে সবই তো আমি করছি। আজ আমরা জানব ইসলামের চোখে স্বামী স্ত্রীর অধিকার আসলে কি। ইসলাম কখনো এক পক্ষের ধর্ম না। ইসলাম বলে স্বামীর অধিকার আছে, স্ত্রীরও অধিকার আছে। স্বামীর উপর স্ত্রীর অধিকার হালাল ভরণপোষণ, নিরাপত্তা, সম্মান ও ভালো ব্যবহার, অন্যায় কষ্ট না দেওয়া। আর স্ত্রীর উপর স্বামীর অধিকার সম্মান ও আনুগত্য, বিশ্বাস ও বিশ্বস্ততা, সংসার রক্ষায় সহযোগিতা। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। কিন্তু বাস্তবে কি হয়? স্বামী শুধু অধিকার মনে রাখে, দায়িত্ব ভুলে যায়। স্ত্রী শুধু কষ্ট দেখে, স্বামীর চেষ্টা দেখতে চায় না। ফলে দুজনেই নিজেকে নির্যাতিত ভাবে আর সংসারের শান্তি হারিয়ে যায়। ইসলাম আমাদের শেখায়, আগে নিজের দায়িত্ব দেখো, পরে নিজের অধিকার চাইও। স্বামী যদি দায়িত্ব আদায় করে, স্ত্রীর হৃদয় নরম হয়। স্ত্রী যদি সম্মান দেয়, স্বামীর আচরণ বদলায়। দুজন দায়িত্বশীল হলে অধিকার নিয়ে ঝগড়া থাকে না। আল্লাহ আমাদের সবাইকে নিজের দায়িত্ব বোঝার তৌফিক দিন, আমিন। এই ভিডিও ভালো লাগলে ফলো করুন। পরের পার্ট এ জানব ঝগড়া হলে ইসলামের নির্দেশনা কি। আসসালামু আলাইকুম।